আজ রাহু গ্রহকে নিয়ে আলোচনা করব, কারণ রাহু এমনই একটা গ্রহ আপনার সর্বকাজেই বাধা তৈরি করতে পারে, সমস্ত কাজ ডিলে করে দেবে এবং আপনার সমস্ত দিক থেকে পিছিয়ে দেবে। আর এই রাহুর কোপে কিন্তু বহু জাতক জাতিকারা পড়ে আছে। তাই আজ রাহু নিয়ে আলোচনা করব, রাহুর প্রতিকারের কথা বলবো, রাহু প্রতিকার কিভাবে করবেন। আমরা সকলেই তো জানি যে স্টোন দিয়ে রাহু প্রতিকার করা যায়, কিন্তু তারপরেও যে প্রতিকার করা যায় সেগুলো কিন্তু স্টোনের থেকে অনেকটাই ভালো কাজ করে। সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে একটু বলে নিই যে আপনার রাহু খারাপ আছে কি করে বুঝবেন। দেখবেন আপনার আর্থিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়বেন, ছোটোখাটো ঝুট ঝামেলায় আপনি জড়িয়ে যেতে পারেন, আপনার বাড়িতে অশান্তি লেগেই থাকবে, মনে একটা খারাপ চিন্তাধারা আসবে, মানে নেগেটিভিটি আপনার মধ্যে প্রবেশ করবে। বিশেষ করে সাংসারিক অশান্তি আপনার অনেকটাই বাড়বে, কর্মও চলে যেতে পারে, কর্মহীন হয়ে পড়তে পারেন, ঋণ ধার জর্জরিত হয়ে যেতে পারেন। রাহু এতটাই খারাপ। আর তারপর আপনার কি অবস্থা হবে আপনি সেটা বুঝতেই পারছেন। খারাপ চিন্তাধারা মানে অনেকে সুসাইডও করার চিন্তাধারা নিয়ে ফেলে, এটা কিন্তু রাহু করায়। তাই রাহু কিন্তু অত্যন্ত আমাদের খারাপ ফল দিলে খুব খারাপ গ্রহ বলা যেতেই পারে, কিন্তু আবার আপনাকে যদি ধনী করে এই রাহুই করবে। অর্থাৎ দেখা যায় যে যারা দেখবেন ফাটকায় কোটি টাকার মালিক হয়ে যায় বা যারা প্রচুর ধনসম্পত্তির মালিক, তাদের রাহু কিন্তু অনেক ভালো। রাহু ভালো থাকলেই আপনার অর্থ প্রচুর পরিমাণে আপনার হাতে আসবে, সেটা বিজনেস থেকে হোক বা ফাটকা। তাই যে গ্রহটা খারাপ ফল দেয় সেটা যদি ভালো থাকে তো আপনাকে ভালো ফল দেবে, আর এটাই স্বাভাবিক। দেখবেন আপনার এলাকা বা আপনার পাড়ায় যদি কোনো খারাপ ব্যক্তি থাকে, মানে খারাপ ব্যক্তি বলতে মস্তান টাইপের যদি কেউ থাকে, আর একজন আছে খুব ভদ্র মাস্টার মশাই, কিচ্ছু জানে না, সমাজ তাকে ভীষণ ভদ্র বলে, আর ওই মস্তানটাকে সমাজ খুব খারাপ বলে। কিন্তু এই দুজনের যদি ভিতরটা একবার জেরক্স করা যেত, মানে পরীক্ষা করা যেত, তাহলে কিন্তু ভালো করে দেখতে পেতেন যে খারাপ লোকটা আছে তার একটা দিক ভালো দিকও আছে, তার মন অবশ্যই ভালো। আপনার বিপদে পড়লে ওই লোকটাই আপনাকে কিন্তু দেখবে যে খারাপ।
আর যে ভালো বললেন, খুব ভদ্র, আপনার বিপদে বললে সুযোগ নেবে ওই লোকটাই। তাই আমরা যাকে যা দেখি তার উল্টো ফলও কিন্তু দেয়। খারাপ লোক সবসময় খারাপ তা কিন্তু না, খারাপ যারা ভালোও হয়। আর যারা ভদ্র ভাবছেন তাদের মতন খারাপ অনেকেই নেই। তাই যেটা আমরা দেখি তার বিপরীত অবশ্যই থাকে। তাই রাহু গ্রহ কিন্তু একই। রাহু গ্রহ যেরকম খারাপ ঠিক ততটাই কিন্তু ভালো। যেরকম আপনাকে সব কেড়ে নেবে, নিঃস্ব করে দেবে, সেরকম আপনাকে ধনীও করে দেবে। এবার আসুন, এই যে রাহু আপনি বুঝতে পারলেন আপনার সাথে যদি এইগুলো ঘটে তাহলে আপনার রাহু ভালো নেই। এবার এই রাহুকে ভালো করবেন কিভাবে? আমরা একদম সোজা সাপটা, মানে যে কোনো জায়গায় গেলে বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে আপনাকে প্রথম সাজেস্ট কি করবে, গোমেদ ব্যবহার করুন। এটা একটা স্টোন, গোমেদ ব্যবহার করলেন, কারোর 8 রতি, 10 রতি, 12 রতি, যার যেটা দরকার পড়ে, হয়ে গেল। এবার এই যে গোমেদ আপনি ধারণ করলেন তাতেই কি রাহু ভালো হয়ে গেল? এটা কিন্তু সঠিক উত্তর অনেকেই দিতে পারে না। কারণ বিশেষ করে আমি এখন যে কথাগুলো বলছি, বহু অ্যাস্ট্রোলজারের ছ্যাঁকা লেগে যাবে। বহু অ্যাস্ট্রোলজার যারা সম্পূর্ণ স্টোনের উপরেই নির্ভর করে প্রতিকারগুলো দেয়। তবে আমি আজ পর্যন্ত স্টোনের খুব একটা রেজাল্ট পাইনি, বা যারা নেয় তারা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পেয়েছে এরকমটা কিন্তু নয়। দেখুন, স্টোন কাজ করে না এটা আমি বলবো না, অবশ্যই করে, খুব ধীর গতিতে। তাই আপনার যদি আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছলতা থাকে তাহলে আপনি স্টোন নিতেই পারেন, আর তারপরে দেখবেন আপনার রেজাল্টটা কী আসে। আমি বলবো আপনি স্টোন যদি ধারণ করেন, প্রথমত আপনার বহু অর্থ যাবে, দ্বিতীয়ত আপনার খুব একটা গ্রহের প্রতিকার হবে না, খুব ধীর গতিতে হয়, পার্সেন্টেজ অনেকটাই কম। সবচাইতে সহজ হিসাবে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনি ধাতু ব্যবহার করেও গ্রহ ভালো করতে পারেন। আমি শুধু প্রতিকারেরগুলো বলছি, গোমেদ ব্যবহার করতেই পারেন, কিন্তু সেটা আপনার অনেকটা পয়সার ব্যাপার এবং খুব ধীর গতিতে, বহু টাইম লাগবে। আর যেটা ধাতু, রূপও ব্যবহার করতে পারেন, আপনি রূপোর গহনা পরতে পারেন। যদি মনে হয় আমি গহনা পরব না, তাহলে আপনি রূপোর বল বানাতে পারেন। দেখবেন আগেকার দিনে কাচের গুলি ঠিক ওই সাইজের সলিড, ফাঁপা না, সলিড রূপো দিয়ে একটা বল বানাতে পারেন, সেটা পার্সে রাখতে পারেন মহিলারা, ছেলেরা পকেটে করে রাখতে পারেন, তাতেও কিন্তু রাহু অবশ্যই ভালো হয়। ঠিক যত তাড়াতাড়ি আপনার গোমেদে হবে তার থেকে বেশি তাড়াতাড়ি রূপতেও হবে।
আর যেটা দেখুন, রূপও কিন্তু খরচ করতে হবে, গোমেদ কিনতে গেলেও খরচ করতে হবে। আর একদমই যদি আরও কমে খরচে আপনার এই রাহুকে ভালো করতে চান, তাহলে বলবো শিকড় ধারণ করতে পারেন, শ্বেত চন্দন কালো সুতো দিয়ে আপনি হাতে বাঁধতে পারেন, দুটো করে টুকরো নিয়ে বাঁধবেন। এটা কোথায় পাবেন? অ্যাভেলেবেল পাবেন। আমাদের কলকাতা চত্বরে তো যে কোনো রেল স্টেশনে বিক্রি হয়, বাজারে বিক্রি হয়, বাস স্ট্যান্ডে বিক্রি হয়। সেই দোকানে গিয়ে শ্বেতচন্দন মূল দুটো নিয়ে কালো সুতো দিয়ে হাতে বেঁধে নেবেন। এটা বড় জোর 10 থেকে 20 টাকা নেবে। এটা অনেকটাই আপনার সাধ্যের মধ্যে আছে। তবে এগুলো কন্টিনিউ করতে হবে, 6 মাস 1 বছর লেগে যেতে পারে। দেখুন, যে কোনো প্রতিকার আপনার 6 মাসের আগে কিন্তু হয় না, 6 মাস মিনিমাম সময় লাগে। তাই 6 মাস আপনার হবার পরেই কিন্তু প্রতিকারটা কাজ করবে। তাই 6 মাস আপনাকে ওয়েট করতে হবে, ঠিকঠাক মতো এই মূলগুলো ধারণ করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনার প্রতিকারের যে একটা ফলাফল সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। আর একটা আপনি করতে পারেন, যদি আপনার সম্ভব হয়, তাহলে আপনি নবগ্রহ কবচ ধারণ করতে পারেন। এই নবগ্রহ কবচ ধারণ করলেও কিন্তু আপনার এই রাহু ভালো করতে পারেন, বা রাহু রক্ষা কবচও ধারণ করতে পারেন। সব রকমই আপনাদের বলা থাক। দেখুন, যে খরচ করতে পারবেন সে গোমেদ নিতেই পারেন, কিন্তু গোমেদের রেজাল্ট ভালো নেই। মানে স্টোন কখনোই খুব ভালো আপনার গ্রহ প্রতিকার করতে পারে না। শুধু রাহু বলে না, কোনো গ্রহরই স্টোন আপনার খুব ভালো রেজাল্ট দেয় না। স্টোন আমি তো বলবো কোনো পার্সেন্টেজই নেই। তারপরে আপনার রূপোর বল কাছে রাখতে পারেন, রূপো দিয়েও আপনার গ্রহ প্রতিকার মানে রাহু প্রতিকার করতে পারেন। রূপোর গয়না না পরতে পারলে আপনি বল বানিয়ে কাছে রাখলেন। আর সবচাইতে অল্প খরচে যেটা হয় সেটা হচ্ছে আপনি শ্বেতচন্দন মূল হাতে বাঁধতে পারেন কালো সুতো দিয়ে। আর যে চাইছেন যে না আমি একটা চিরস্থায়ী এর প্রতিকার চাইছি, তাহলে বলবো রাহু রক্ষা কবচ নিতে পারেন, নবগ্রহ কবচ নিতে পারেন। এগুলোর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে তৈরি হয় এবং আমি এগুলো দিয়ে থাকি। ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় আমরা পার্সেলে যেটা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই। আর যদি অনেকে আশেপাশে আসতে চান এসেও নিতে পারেন। নদিয়া একটা আমার মন্দির তৈরি হচ্ছে, কমপ্লিট হয়নি, তবে আমি ওখানে থাকি, ওখানে এসেও নিতে পারেন। নদিয়াটা বললাম, অ্যাড্রেসটা বলবো না, অ্যাড্রেসটা যেদিন কমপ্লিট হবে সেদিন বলবো। আপনাদের প্রত্যেকেরই এখানে আমন্ত্রণ থাকবে।
তাই এইভাবে আপনারা এই রাহুকে প্রতিকার করতে পারেন। তবে আমি বলবো রাহু খুব খারাপ, যার খারাপ সময় চলছে অবশ্যই রাহুর প্রতিকার করে নিন। সব রকম রাস্তা বলে দিলাম। রূপোর বল কাছে রাখলেও কিন্তু আপনার রাহু প্রতিকার হবে, এটা একটু খরচের ব্যাপার আছে। আর গোমেদ, এটা হচ্ছে রাহুর যে স্টোন, কিন্তু আমি সবাইকে বলি যে স্টোন পরলে আপনার যে খুব তাড়াতাড়ি গ্রহ ভালো হবে একদম না, আপনার পয়সা অনেকটাই ব্যয় হবে, কাজের কাজ হবে না। কিন্তু বলতে হয় তাই স্টোনের কথা বললাম। কিন্তু স্টোন যদি পরেন আপনার দায়িত্বে পড়বেন, খুব একটা ভালো রেজাল্ট আসবে না। তার থেকে আপনি মূল পড়লে এর থেকে অনেক ভালো রেজাল্ট আসবে, যেটা আমি বললাম শ্বেতচন্দন মূল। তারপরে কবজেও অনেকটাই ভালো কাজ করে। তাই এইভাবে আপনারা যে কোনো একটি পথ বেছে নিয়ে প্রতিকার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রতিকার না করলে হয়তো আপনাদের আরও খারাপ সময় আসতে পারে, যে সময়টা আছে আরও খারাপ আসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। রাহু খারাপ থাকলে আপনার কিন্তু জীবন বরবাদ করে দিতে পারে। তাই অনুরোধ রইল, প্রতিকার করুন। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।